নমস্কার বন্ধুরা, আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আপনাদের বন্ধু আমি ডক্টর রাজদীপ মণ্ডল, আপনাদের চ্যানেল বাংলা হোমিও হেলথের পক্ষ থেকে আজ খুব খুব ইম্পর্টেন্ট একটি বিষয় নিয়ে আলোচনা করব। বিষয়টি হচ্ছে ড্রাই আই বা শুষ্ক চোখ, বা এটাকে আরেকটা নামে ডাকা হয়ে থাকে, সেটা হচ্ছে কি না ড্রাই আই সিনড্রোম। এই চোখের এই রোগটা নিয়েই আজ আমরা আলোচনা করব। আজকে আলোচনা থেকে আপনারা জানতে পারবেন যে ড্রাই আই কি এবং তার কারণ, লক্ষণ এবং তাকে কোন কোন হোমিওপ্যাথিক ওষুধ দ্বারা প্রতিকার করা যায়। তাই বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন। তবে বন্ধুরা, যদি আজ চ্যানেলে নতুন হয়ে থাকেন, এখনো পর্যন্ত যদি চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, সেই সঙ্গে বেল আইকন অন করে দিয়ে চ্যানেলের সাথে জুড়ে থাকুন। আর সেই সাথে বন্ধুরা আরেকটি রিকোয়েস্ট করবো, অবশ্যই আলোচনাটি দেখার পর যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করুন, লাইক করুন, শেয়ার করুন, প্রচুর প্রচুর শেয়ার করুন, প্লিজ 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 বন্ধুরা। চলুন প্রথমে জেনে নেওয়া যাক এই ড্রাই আইটা কি। বিশেষ করে এই ড্রাই আইটা ডেভেলপ হয় কিন্তু গ্রীষ্মের সময়, গ্রীষ্মকালে, অর্থাৎ গ্রীষ্মের দিনে। এই গ্রীষ্মের দিনে আমরা কি করি না, প্রতিদিন প্রায় চোদ্দ থেকে ষোলো ঘন্টা শীততাপ নিয়ন্ত্রিত ঘরে, অর্থাৎ এয়ার কন্ডিশন ঘরে, কর্মক্ষেত্রে বা বাড়িতে বাইরের তাপ থেকে বাঁচার জন্য আমরা অনেকটা সময় ব্যয় করে থাকি। এবং তাদের মধ্যে কেউ কেউ চোখের শুষ্কতা অনুভব করে থাকে, সেই সঙ্গে চোখের জ্বালা, আঠালতা, অর্থাৎ চোখটা যেন আঠা আঠা হয়ে যাচ্ছে, এবং সেই সাথে চুলকানি অনুভব করে থাকে, আর সেই সাথে চোখ দিয়ে জল পড়ার মতো সমস্যাও কিন্তু আক্রান্ত হয়ে থাকে। এই ধরনের সমস্যাকে বলা হয়ে থাকে কি ড্রাই আই বা শুষ্ক চোখ বা চোখের শুষ্কতা, যেটাকে আরেকটা মেডিকেল টার্ম দেওয়া হয়েছে ড্রাই আই সিনড্রোম। এই চোখের মসৃণতা এবং চোখের মসৃণভাবে কার্যকারিতার জন্য, যাতে সুষ্ঠুভাবে চোখ তার কার্যকারিতা করতে পারে, তার জন্য চোখে পর্যাপ্ত পরিমাণে জল থাকাটা অপরিহার্য। এবার আমরা জেনে নিই ঠিক কি কি কারণের জন্য ড্রাই আই দেখা দিয়ে থাকে। শুষ্ক চোখ বা ড্রাই আই সিনড্রোমের জন্য এটা অ্যাকচুয়ালি ডেভেলপ হয় না চোখের যে অ্যানাটমিক্যাল গঠন, সেই চোখের মধ্যে কি থাকে না টিয়ার ফিল্মের তিনটে স্তর থাকে। টিয়ার ফিল্মের এই তিনটে স্তর, তিনটে স্তরকে যদি আমরা, অর্থাৎ তিনটে লেয়ারকে যদি আমরা জানতে চাই, তাহলে সেটা হচ্ছে একদম বাইরে থেকে ভিতরের দিকে যদি আমরা জানতে চাই, তাহলে বাইরে থেকে যে স্তরটা থাকে সেটা হচ্ছে কি অয়েলি, অর্থাৎ তৈলাক্ত। তারপরের স্তর অর্থাৎ মাঝখানের স্তরটা হচ্ছে কি জলীয় স্তর, এবং একদম অভ্যন্তরীণ ভিতরের যে স্তর সেটা হচ্ছে কি প্রোটিন স্তর। এই তিনটে লেয়ার যে থাকে টিয়ার ফিল্মের, এই তিনটে লেয়ারে যদি কোনো ভারসাম্যহীনতা দেখা দেয় তাহলে তার কারণে কি হয়, শুষ্ক চোখ বা ড্রাই আই বা ড্রাই আই সিনড্রোমের মতো সমস্যা তৈরি হয়ে থাকে। এটা তো গেল টিয়ার ফিল্মের ভারসাম্যহীনতা, অর্থাৎ যে টিয়ার ফিল্মের যে তিনটে স্তর আছে তার ভারসাম্যহীনতার কারণে তৈরি হওয়া ড্রাই আই। এছাড়া আরও কিছু কারণ আছে, গুরুত্বপূর্ণ কারণ আছে যার কারণে কি হয় ড্রাই আই ডেভেলপ হয়। তার মধ্যে এক নম্বর হচ্ছে কি না কম্পিউটার বা মোবাইল ফোনের দিকে দীর্ঘক্ষণ তাকিয়ে থাকা, এর কারণে ড্রাই আই কিন্তু ডেভেলপ হয়ে থাকে, যাকে আমরা বর্তমানে বলে থাকি একটা মেডিকেল টার্মে সেটাকে চিহ্নিত করে থাকি, সেটা হচ্ছে কি কম্পিউটার ভিশন সিনড্রোম।
দুই হচ্ছে কারণ না স্বাভাবিক বার্ধক্য প্রক্রিয়া, বিশেষ করে মহিলাদের ক্ষেত্রে মেনোপজের সময়ে চলে গেলে সেই সমস্ত নারীদের বা মহিলাদের ড্রাই আই বেশিভাবে তৈরি হয়ে থাকে, অর্থাৎ তারা ড্রাই আইতে আক্রান্ত হয়ে থাকেন সেই সমস্ত মহিলারা যারা মেনোপজে চলে গিয়েছেন। নেক্সট তিন নম্বর কারণ হচ্ছে কি কিছু মেডিকেল রোগ, অর্থাৎ medical disease condition disease condition সেটা হচ্ছে কি ডায়াবেটিস, থাইরয়েড, থাইরয়েডের সমস্যা, সেটা থাইরয়েড হতে পারে, গয়টার হতে পারে, হাসিমোটো ডিজিজ হতে পারে। এছাড়া হচ্ছে কি ভিটামিন এ ডেফিসিয়েন্সি, এই সমস্ত মেডিকেল কন্ডিশনের কারণেও কিন্তু ড্রাই আই ডেভেলপ হয়ে থাকে। নেক্সট হচ্ছে চার নম্বর অ্যান্টিহিস্টামিনিকের মতো কিছু ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়ার কারণেও কিন্তু ড্রাই আই ডেভেলপ হয়ে থাকে। নেক্সট হচ্ছে পাঁচ নম্বর ইনফ্লামেশন, অর্থাৎ যে টিয়ার ফিল্ম, সেই টিয়ার ফিল্মের যে তিনটে লেয়ার, তিনটে স্তর আছে, সেই তিনটে লেয়ারে যে কোনো একটিতে যদি ইনফ্লামেশন হয় তার কারণে ডেভেলপ হয়। নেক্সট হচ্ছে ছ নম্বর, যে রোগগুলি চোখের জল তৈরি তৈরি করার ক্ষমতাকে প্রভাবিত করে থাকে সেই সমস্ত রোগ যদি দেহের মধ্যে দেখা দিয়ে থাকে তার কারণে ড্রাই আই ডেভেলপ হয়। যেমন হচ্ছে Sjogren syndromes, rheumatoid arthritis, collagen collagen vascular disease, এই সমস্ত রোগের কারণেও কিন্তু ড্রাই আই ডেভেলপ হয়। নেক্সট সাত নম্বর হচ্ছে এয়ার পলিউশন, অর্থাৎ বায়ু দূষণ। এই বায়ু দূষণের কারণে কারণে ড্রাই আই সিনড্রোম আক্রান্ত হওয়ার সম্ভাবনা কিন্তু কয়েক গুণ বেশি। যেভাবে পলিউশন বেড়ে চলেছে তাতে ড্রাই আই খুব সহজেই কিন্তু ডেভেলপ হয়ে থাকে। আর লাস্ট অফ অল হচ্ছে কি আট নম্বর, সেটা হচ্ছে কি শুষ্ক চোখের অর্থাৎ ড্রাই আইয়ের সবচেয়ে সাধারণ যে কারণ সেটা হচ্ছে কি এয়ার কন্ডিশনার। এই সমস্ত কারণেও কিন্তু ড্রাই আই ডেভেলপ হয়ে থাকে। এবার আমরা জেনে নিই যে কি কি লক্ষণ প্রকাশ পায় এই ড্রাই আই ডেভেলপ হলে। সাধারণত শুষ্ক চোখের লক্ষণগুলি প্রায়শই অনির্দিষ্ট হয়ে থাকে এবং এটি সর্বদা শুষ্কতার সাথে শুরু হয় না। একদম যে ড্রাই আই ডেভেলপ হয়েছে মানেই যে চোখটা আপনার পুরোপুরি শুকনো হয়ে আছে এটা কিন্তু হয় না, এটা অনেক পরে ডেভেলপ হয়। প্রকৃতপক্ষে বিভিন্ন ক্ষেত্রে রোগীদের চোখ শুষ্ক হওয়ার উপসর্গ হিসেবে চোখে জল আসে। তার কারণ হচ্ছে যখন চোখে জলের শূন্যতা দেখা দেয় সেটাকে বডি তার ওন মেকানিজমের মাধ্যমে সেই শূন্যতাকে বজায় করার জন্য দেহের অন্য জায়গা থেকে সেই জায়গায় জলকে নিয়ে আসে, যার ফলে কি হয় চোখে জলের পরিমাণ বেড়ে যায়, অর্থাৎ চোখ দিয়ে জল কাটতে থাকে। এছাড়া আর যে যে লক্ষণ বা উপসর্গগুলো আমরা দেখে থাকি সেগুলোর মধ্যে হচ্ছে কি ঝাপসা দৃষ্টি, যা সারাদিন ওঠানামা করে, একভাবে কিন্তু ঝাপসা দৃষ্টি থাকে না, কখনো ভালো কখনো খারাপ, এইভাবে সারাদিন ওঠানামা করে। দ্বিতীয়ত হচ্ছে কি চোখে একটা জ্বালা পড়া অনুভূতি থাকে। নেক্সট হচ্ছে চোখ লাল হয়ে যায়। নেক্সট চোখে চুলকানি দেখা দেয়, বিশেষ করে কর্নিয়াতে। নেক্সট হচ্ছে ফটোফোবিয়া দেখা দেয়, অর্থাৎ আলোর প্রতি সংবেদনশীলতা বৃদ্ধি পায়, আলোর দিকে ঠিকমতো তাকাতে পায় না, ভয় পায়।
এছাড়া চোখে কিছু ফরেন বডি অবস্থান করছে এরকম অনুভূতি থাকে, অর্থাৎ চোখের মধ্যে একটা খচখচানি অনুভব হয়ে থাকে। নেক্সট হচ্ছে চটচটে চোখের পাতা, বিশেষ করে সকালে ঘুম থেকে ওঠার পরে চোখের পাতা চটচট করে যেন আঠালো হয়ে আছে। নেক্সট হচ্ছে ব্লেফারাইটিস ডেভেলপ হয়, অর্থাৎ চোখের পাতায় ইনফ্লামেশন হয়। নেক্সট চোখের পাতা ভারী ভারী অনুভূতি হয়ে থাকে। নেক্সট হচ্ছে চোখের পাতা খুলতে অসুবিধা হয়, আর চোখের পিছনের দিকে একটা তীব্র তীক্ষ্ণ ব্যথা অনুভব হয়ে থাকে। এই সমস্ত লক্ষণগুলো আমরা ড্রাই আইয়ের ক্ষেত্রে অর্থাৎ ড্রাই আই সিন্ড্রোমের ক্ষেত্রে দেখে থাকি একজন রোগীর মধ্যে। এবার আমরা জেনে নেব যে ড্রাই আই সিন্ড্রোমকে সিন্ড্রোমের যে সমস্ত উপসর্গ তাকে কিভাবে কোন কোন টিপসের মাধ্যমে প্রতিরোধ করা যায়। এর জন্য যে সমস্ত টিপস আপনাকে অবলম্বন করতে হবে তার মধ্যে প্রথমেই যার কথা বলতে হবে সেটা হচ্ছে কি, শীতাতপ নিয়ন্ত্রিত যে ঘর ব্যবহার করেন সেই ঘরে ঘন্টার সংখ্যাটা কমিয়ে দিন, অর্থাৎ অনেকক্ষণ এয়ার কন্ডিশন ব্যবহার করাটা কমিয়ে দিন। আর কি করবেন না, এয়ার কন্ডিশনের তাপমাত্রাটাকে মিনিমাম তেইশ ডিগ্রি বা তার বেশি রাখার চেষ্টা করুন। নেক্সট হচ্ছে কি না, এয়ার কন্ডিশনের দিকে মুখ করে বসবেন না, তাহলে কি হবে, আপনার ওই এয়ার কন্ডিশনের বাতাস সরাসরি আপনার চোখের সাথে সংস্পর্শে আসবে না। নেক্সট যে প্রতিকারটার কথা বলবো, এটি কিন্তু বলতে পারেন এখন ভীষণভাবে এই প্রতিকারটা খুব উপকারী প্রতিকার হিসেবে প্রমাণিত হচ্ছে। তার জন্য কি করতে হবে না, এয়ার কন্ডিশনের ঘরে আর্দ্রতাকে বজায় রাখার জন্য এয়ার কন্ডিশন লাগানো ঘরের যে কোনো একটা কোণে এক বাটি জল রেখে দিন। এই জল কি হবে না, আপনার ত্বকের শুষ্কতা, চোখের শুষ্কতাকে রোধ করবে। এটাই এখনো অবধি best best prevention for dry eye from air condition air. Next যে প্রতিকারটি অবলম্বন করতে হবে সেটা হচ্ছে কি, বেশি পরিমাণে তরল জাতীয় খাবার খান, এতে করে আপনার ড্রাই আই সিন্ড্রোম প্রতিরোধ হয়ে থাকবে। এছাড়া সাত থেকে আট ঘন্টা ঘুমান, চোখকে বিশ্রাম দিন। নেক্সট সর্বশেষ প্রতিকার সেটা হচ্ছে সানগ্লাস ব্যবহার করুন, প্রতিরক্ষামূলক চোখের কোনো পরিধান ব্যবহার করুন। এই সমস্ত উপায়গুলো যদি অবলম্বন করতে পারেন আপনি খুব সহজেই ড্রাই আইকে প্রতিরোধ করতে পারবেন। তো বন্ধুরা, এবার জেনে নেওয়া যাক যে কোন কোন হোমিওপ্যাথিক ওষুধ আপনার এই ড্রাই আই সিন্ড্রোমকে প্রতিরোধ করে থাকে। ভেরি ভেরি ইম্পর্টেন্ট মেডিসিন উপস্থিত আছে আমাদের হোমিওপ্যাথিক মেটেরিয়া মেডিকাতে, যা খুব দারুণভাবে হেল্প করে থাকে আপনার ড্রাই আইকে প্রতিরোধ করতে। এর জন্য আপনাকে যে মেডিসিনগুলো ব্যবহার করতে হবে তার মধ্যে প্রথমে যার কথা বলবো সেটা হচ্ছে ন্যাট্রামিউর থার্টি। এই ন্যাট্রামিউর থার্টি কোন কন্ডিশনে ব্যবহার হয়ে থাকে না, পড়াশোনা করার ফলে তার থেকে যদি ড্রাই আই ডেভেলপ হয়ে থাকে তার জন্য কিন্তু খুব দারুণ সেরা ওষুধ। এবং এই কারণের সাথে যদি লক্ষণ, কি লক্ষণ না, চোখে চুলকানি থাকবে, চোখটা লাল হয়ে গেছে এবং চোখ দিয়ে জল পড়ছে, এরকম লক্ষণ যদি থাকে, আর তার সঙ্গে যদি বার্নিং লাইক পেন থাকে অর্থাৎ জ্বালা করা ব্যথা যদি থাকে, আর কোনো জায়গায় নুন জাতীয় জিনিস অর্থাৎ লবণাক্ত জিনিস লাগলে যেরকম অনুভূতি হয়ে থাকে শরীরে, সেরকম যদি অনুভূতি চোখে হয়ে থাকে, অর্থাৎ চোখে যদি লবণ জল চলে যায় যেরকম অনুভূতি হয় সেরকম অনুভূতি যদি হয়ে থাকে, সেক্ষেত্রে Natrum mur excellent excellent. Natrum mur thirty এটি সকালে দু ফোঁটা করে খান, দেখবেন আপনি খুব দ্রুত এই সমস্যা থেকে বেরিয়ে আসতে পারবেন। নেক্সট আরেকটি এক্সেলেন্ট রেমেডি Alumina থার্টি। এই Alumina থার্টি কোন কন্ডিশনে কোন কারণের জন্য ব্যবহৃত হয়ে থাকে না, চোখে যদি জলীয় ক্ষরণের অভাব দেখা দেয় আর তার কারণে যদি ড্রাই আই ডেভেলপ হয়, অর্থাৎ চোখে আপনার ঠিকমতো জল তো আসছে না, চোখটা ড্রাই হয়ে গেছে জল না আসার কারণে, সেই কন্ডিশনে Alumina থার্টি এক্সেলেন্ট। এটি দু ফোঁটা করে দিনে তিনবার ব্যবহার করুন। নেক্সট যে মেডিসিনটা বলবো Nux Moschata, Nux Moschata two hundred. Nux Moschata চোখের ড্রাইনেস অনুভূতি দূর করার জন্য এক্সেলেন্ট রেমেডি, বিশেষ করে টেয়ারিজম অর্থাৎ সাফারের চোখের জন্য উপকারী, যা কনজাংটিভাইটিস থেকে কনজাংটিভাইটিসের সময় বৃদ্ধি পেয়ে থাকে। অর্থাৎ এই টায়ারিজম কি না, এটা হচ্ছে চোখে ফ্লুইডের পরিমাণ কমিয়ে দেয়। এই কন্ডিশনকে দারুণভাবে প্রতিরোধ করে থাকে কিন্তু নাক্স মশাটা টু হান্ড্রেড। এটিকে কিভাবে ব্যবহার করতে পারেন? এটি দু ফোঁটা করে প্রতিদিন দুবার, অর্থাৎ সকালে একবার সন্ধ্যায় একবার ব্যবহার করুন, দেখবেন দারুণ রেজাল্ট পাচ্ছেন। নেক্সট হচ্ছে সালফার থার্টি। এই সালফার থার্টি ড্রাইনেস এবং তার সাথে ফটোফোবিয়া অর্থাৎ আলোর প্রতি সংবেদনশীলতা এরকম কন্ডিশন এবং তার সাথে যদি চোখে চুলকানি থাকে, চোখে জ্বালা যদি থাকে, সেক্ষেত্রে এই সালফার থার্টি দারুণ কাজ দিয়ে থাকে। এবং এই জ্বালা চুলকানি ওপেন এয়ারে আরাম বোধ করে, অর্থাৎ খোলা বাতাসে আরাম বোধ করে। এই সালফার থার্টি এরকম কন্ডিশনে দারুণ কাজ দিয়ে থাকে। সালফার থার্টিকে আপনি প্রতিদিন সরি সপ্তাহে একদিন এক ফোঁটা করে খান, অর্থাৎ সপ্তাহে একটি করে ডোজ খান, দেখবেন খুব দ্রুত এই কন্ডিশন থেকে বেরিয়ে আসতে পারছেন। নেক্সট যে মেডিসিন সেটা হচ্ছে arsenic alba thirty. Artificial light অর্থাৎ কৃত্রিম আলো থেকে যদি আপনার ড্রাইনে ড্রাই আই ডেভেলপ হয়ে থাকে, সেই কারণকে খুব সহজেই দূর করে কিন্তু এই আর্সেনিক অ্যালবা থার্টি। এটি প্রতিদিন দুবার করে অর্থাৎ সকালে একবার সন্ধ্যায় একবার দু ফোঁটা করে খান, দেখবেন কি রেজাল্টটা হয়, দারুণ রেজাল্ট পাবেন বন্ধুরা। নেক্সট একটি আইড্রপের কথা বলবো, হোমিওপ্যাথিক আইড্রপ। আইড্রপটা কি? সিনেরেরিয়া ম্যারিটিমা। এই সিনেরেরিয়া ম্যারিটিমা আইড্রপ এটি লিম্ফাগক হিসেবে কাজ করে, অর্থাৎ লিম্ফ্যাটিক ফ্লুইড সার্কুলেশনটাকে বাড়িয়ে থাকে। করে কি করেন, আপনার চোখের যে ইন্ট্রাঅকুলার টিস্যুগুলো আছে তার মধ্যে লিম্ফ্যাটিক ফ্লোকে বাড়িয়ে দিয়ে চোখকে সুস্থ রাখে, চোখকে হেলদি রাখে। এই আইড্রপটি দু ফোঁটা করে প্রতিদিন দিনে তিনবার ব্যবহার করুন, চোখে দিন, দেখবেন আপনার চোখ খুবই সুস্থ থাকবে। নেক্সট হচ্ছে আর্জেন্টাম নাইট্রিকাম থার্টি। এখানে যে লক্ষণটা আমরা দেখতে পাই সেটা হচ্ছে কি, ঘুম থেকে ওঠার সময় চোখে ড্রাইনেস অনুভব করছেন, অর্থাৎ চোখটা শুকনো শুকনো ভাব এরকম অনুভব করছেন। এইরকম কন্ডিশনে আর্জেন্টাম নাইট্রিকাম থার্টি দারুণ কাজ দিয়ে থাকে। এটি দু ফোঁটা করে প্রতিদিন দুবার সকাল সন্ধ্যা ব্যবহার করুন। নেক্সট হচ্ছে কি স্যানিকিউলার থার্টি।
যদি বিশেষ করে রাতে ড্রাইনেস আপনি অনুভব করে থাকেন, সেক্ষেত্রে এই হোমিওপ্যাথিক ওষুধটি সেরা হিসেবে প্রমাণিত। এই স্যানিকুলার থার্টি দু ফোঁটা করে প্রতিদিন দুবার সকাল সন্ধ্যে ব্যবহার করুন। নেক্সট যে মেডিসিন সেটা হচ্ছে বেলেডোনা থার্টি। এটি ড্রাই I develop হয়েছে এবং তার সাথে চোখে একটা ব্যথা, ব্যথাটা কেমন থ্রবিং লাইক, যেন দপ দপদপ করছে, এবং তার সঙ্গে শুটিং লাইক পেন যদি হয়ে থাকে এবং তার সঙ্গে চোখটা যদি লাল হয়ে থাকে, এই কন্ডিশনে বেলেডোনা থার্টি দারুণ কাজ দিয়ে থাকে। এই কন্ডিশন থেকে আপনাকে বেরিয়ে আসতে দারুণভাবে সাহায্য করে। এর জন্য আপনাকে বেলেডোনা থার্টি কীভাবে ব্যবহার করতে হবে না, দু ফোঁটা করে দিনে তিনবার ব্যবহার করতে হবে। এই তো গেল মেডিসিনগুলো, তার কারণ এবং লক্ষণ ভিত্তিক। সর্বশেষে এমন একটি মেডিসিনের কথা বলবো যেটি এই সমস্ত ওষুধের সাথে অবশ্যই অবশ্যই স্পেসিফিকভাবেই ব্যবহার করবেন, অর্থাৎ কারণ এবং লক্ষণ ভিত্তিক যে মেডিসিনই আসুক না কেন, যেটা ব্যবহারই করুন না কেন, তার সাথে এই মেডিসিনটা অবশ্যই দেবেন। সেটা হচ্ছে কি ক্যালকেরিয়া ফ্লোর সিক্স এক্স। এই ওষুধটি চোখের স্বাস্থ্যকে উন্নত করতে সাহায্য করে এবং সেই সঙ্গে চোখের যে কোনো ধরনের সমস্যাকে এ নির্মূল করে থাকে, প্রতিরোধ করে থাকে। এই ওষুধটি কিভাবে ব্যবহার করবেন না, এটি ছটি করে ট্যাবলেট হালকা উষ্ণ গরম জলের সাথে দিনে তিনবার খাবেন। যে সমস্ত মেডিসিনগুলোর কথা বললাম লক্ষণভিত্তিক এবং কারণভিত্তিক, সেই সমস্ত মেডিসিনগুলোর সাথেই এটা চলবে। আর তার সঙ্গে যে আইড্রপটার কথা বলেছি সেটাও কিন্তু স্পেসিফিক্যালি অবশ্যই ব্যবহার করবেন, তাহলে আপনার ড্রাই আইকে খুব সহজেই আপনারা প্রতিরোধ করতে পারবেন। তো ওকে বন্ধুরা, আশা করি আজকে আলোচনা থেকে বুঝতে পারলেন ড্রাই আই কী জিনিস এবং তার কারণ, লক্ষণ এবং তাকে কোন কোন হোমিওপ্যাথিক ওষুধ দ্বারা খুব সহজেই খুব দ্রুত প্রতিরোধ করা যায়। তো বন্ধুরা, আশা করি আজকে আলোচনাটি আপনাদেরকে উপকৃত করতে পারবে। যদি উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই কমেন্ট করুন, লাইক করুন, শেয়ার করুন এবং সেই সঙ্গে অবশ্যই যারা চ্যানেলে নতুন হয়ে আছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, সেই সঙ্গে বেল আইকন অন করে দিয়ে চ্যানেলের সাথে যুক্ত হয়ে থাকুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। জয়তু হ্যানিম্যান, জয়তু homeopathy. ধন্যবাদ বন্ধুরা।